আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে এই চলন্ত জীবনে মানুষ দুনিয়াবি এবং বস্তুগত ব্যাপারে এতই ব্যস্ত হয়ে পড়েছে, বিশেষ করে এই মিডিয়ার যুগে মানুষ অন্যান্য অশ্লীলতা এবং দুনিয়াবি আকর্ষণীয় জিনিস দেখতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে ইসলামিক গুরুত্বপূর্ণ কোনো ভিডিও, ওয়াজ অথবা ইসলামিক কোনো বিষয় যদি একটু লম্বা হয়, দশ পনেরো মিনিট আধা ঘন্টার আলোচনা হয়, ওইটা আমরা শুনতেই রাজি না। এক দু মিনিট চার পাঁচ মিনিট হলে অনেকে শোনে, না হলে বেশি লম্বা হলে সেটা শুনতেই চায় না। এখন এত সংক্ষিপ্তভাবে এক দুই মিনিটের মধ্যে তো আসলে যে কোনো বিষয় শেষ করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, এই চলন্ত প্রতিযোগিতামূলক জীবনে আমরা প্রতিযোগিতা না করি, আল্লাহ পাক যাকে তৌফিক দান করবেন সে শুনবেন, আর যার সুযোগ হবে না সে না শুনবে, অথবা আমাদের চেয়ে আরো উত্তম আলোচনা উনি শোনেন, এটি আমরা মনে করি। তো আজকে আমি ছোট্ট একটা বিষয় শেয়ার করার জন্য চেষ্টা করছি, সেটা হচ্ছে যে একাধিক বিয়ে। আমরা পবিত্র কোরআনুল কারীমের যে আয়াতটা পাঠ করে থাকি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা নিসার মধ্যে শুরুর দিক থেকেই আপনারা পাবেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এখানে আল্লাহ তাআলা পছন্দসই নারীদেরকে, রমণীদের বিবাহ করতে বলেছেন। প্রথমে দুই দিয়ে শুরু করেছেন, তারপরে তিন, তারপরে চার। আর ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান, আর যে ইনসাফ করতে পারবে না বলে মনে করছে, অর্থাৎ যার আদল ইনসাফের স্তর দুর্বল আছে, যে ব্যক্তি ইনসাফের ক্ষেত্রে আদল করার ক্ষেত্রে আসলে যার ইমানি দুর্বলতা রয়েছে, নোকসানি আছে, তার মানে সে আসলে এক হিসেবে বলা চলে, এখন আরব বিশ্বের শাইখরা এটাই মনে করেন যে সে যোগ্য বা পূর্ণাঙ্গ পুরুষ না, যে একাধিক স্ত্রীর উপর ইনসাফ করার যোগ্যতা রাখে না, এই ভয়ে একাধিক বিয়ে করতে পারে না, তার মধ্যে কিন্তু নোকসানি রয়েছে। এটা আরব বিশ্বের আলেমরা এখনো মনে করে। তো যা হোক, সে কথা না, কথাটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহের সূচনা দুই দিয়ে করেছেন। এখন এই বিবাহ, একাধিক বিবাহ নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, এটা নারীদের অভিব্যক্তি, অনেক লম্বা লম্বা আলোচনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি যে আমরা অধিকাংশ ক্ষেত্রে মনে করি যে একাধিক বিয়ের ক্ষেত্রে নারী জাতি অন্তরায়, অর্থাৎ মহিলাদের জন্য আমরা একাধিক বিয়ে করতে পারি না, এটা আমরা সব পুরুষরাই মনে করি। কিন্তু আমি এটা মনে করি না, আমি তার বিপরীত বিষয়টা মনে করি। আমি খুব আফসোস এবং পরিতাপের সাথে আপনাকে জানাচ্ছি একটা বিষয়। দেখেন, রিসেন্টলি একটা খুব ভালো পরহেজগার ছেলে আমার কাছে আসলেন যে একটা বিবাহ করবেন উনি। তো আমি একটা ভালো মেয়ের সংবাদ দিলাম, উনি মোটামুটি বেশ রাজি হলেন। পরবর্তীতে আমি তাকে বিস্তারিত জানালাম যে আমি যে মেয়েটা আপনাকে দেখাবো, ওই মেয়ের বাবা দুই বিয়ে করেছেন, ওনার দুইটা সংসার আছে।
দুইটা স্ত্রী আছে, দুইটা স্ত্রীর সাথে ওনার সম্পর্ক আছে এবং দুই স্ত্রীর ঘরেই সন্তান আছে। উনি দুই স্ত্রী নিয়ে ভালো চলছে, দুইটা দুই জায়গাতে আছে। তো যখন উনি শুনলেন যে ওই মানে মেয়ের বাবা দুই বিয়ে করেছেন এবং মেয়ের একটা সৎ মা আছে, মানে আরেকটা মা আছে, এবং এই যে এই যে একটা অবস্থা যে মেয়ের বাবা আরেকটা বিয়ে করছে, এটা শোনার পরে উনি নিজে যেমন একটু মানে দুর্বল হয়ে গেলেন। তো উনি যাওয়ার সময় বললেন যে আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে, আমি বাসায় যে আপনাকে জানাবো। আমাকে ফোন করে অন্য আরেকজনের মাধ্যমে আমাকে না করে দিলেন। এখন আমাকে যে না করে দিলেন, এই না করার ক্ষেত্রে অন্য কোনো দুর্বলতা ছিল না। মেয়ে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করেছে, উঁচা লম্বা, দেখতে শুনতে অনেক সুন্দর, ভালো, সব দিক দিয়ে ঠিক আছে। মেয়েটা উনি দেখতে পর্যন্ত রাজি হন নাই, মানে মেয়ের অন্য কোনো সমস্যা নাই, মেয়ের বাবা দুই বিয়ে করছে এটাই উনি নিতে পারছে না। এখন এই যে বাস্তবতাটা, আমার কাছে আরো দুঃখজনক ঘটনা আছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে কোনো মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হতে পারে। একজন একটা বিয়ে শাদী করে, কারো সংসার আমৃত্যু মরা পর্যন্ত টিকে, কারো সংসার টিকে না, এটা ভাগ্যের ব্যাপার। আমরা ওই গায়েব জানি না। দেখা গেছে যোগ্য একজন ভালো আলেম, সব দিক থেকে তার দিনদারিতা আছে, উনি জেনে শুনে ভালো বুঝে একটা মেয়ে বিয়ে করেছেন। বিয়ে পরে দেখা গেছে যে এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে দেখা গেল যে ওই মেয়েটার অন্য এক জায়গায় রিলেশন ছিল, পারিবারিক চাপের কারণে সে হুজুরের কাছে বিয়ে বসেছে। আসলে সে হুজুর পছন্দ করে না, তার অন্য একটা ছেলের সাথে রিলেশন আছে। এই জন্য পরবর্তীতে হুজুরের সাথে বিবাহ ভেঙে যায়, মানে এই আলেমের সাথে তার বিবাহটা ভেঙে যায় এবং সে যাকে পছন্দ করতো সেখানে চলে যায়। এরকম হতেই পারে কারো জীবনে। এখন এই যে আলেম একজন একটা মেয়েকে বিবাহ করলেন, বিবাহের পরে সংসার দশ দিন থাকলো, এরপরে সংসার ভেঙে গেল, এটা কিন্তু এই আলেমের কোনো অত্যাচারের কারণে বিবাহ ভেঙে যায় নাই। সে শারীরিকভাবে অযোগ্য, অক্ষম, স্ত্রী চলে গেছে এটাও কারণ না। সে খুব মারধর করে, অত্যাচার নির্যাতন করে, এরকমও না, কোনো কিছুই না। তাহলে একজন আলেম বা একজন দিনদার মুসলমান ভাই, একজন মুসলিম পুরুষ, সে বিবাহ করবে, তার বিবাহটা ভেঙে যাবে, এখন এটিকে তার কোনো দোষ? এই জিনিসটা কি তার আসলে কোনো মানে অযোগ্যতা, কোনো দোষের মধ্যে পড়ে, এটাকে তার গুনাহ, কোনো পাপ, বা তার এমন কোনো খুদ হয়েছে দেহের মধ্যে, এমন কোনো ফোড়া হয়েছে, এমন কোনো ক্যান্সার হয়েছে, অতুল হয়ে গেছে, নোলা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, সে মানে অযোগ্য হয়ে গেছে, মানে আসলে কিন্তু হয় নাই। আজকে সমাজের কাছে সে অযোগ্য, মুসলিম উম্মার কাছে অযোগ্য। আজকে মুসলিম রমণীরা অনেক ভালো পরহেজগার ছেলে খুঁজে, কিন্তু যখন আমরা বলি যে অমুকে আব্দুর রহমান নামের একটা ছেলে আছে, অনেক যোগ্য আলেম, সব দিক দিয়ে ভালো, আপনি বললে আমি ওই ছেলেটা আনতে পারি, কিন্তু ব্যাপারটা হলো ছেলে একটা বিবাহ করেছিল, এক সপ্তাহের মধ্যে বিবাহটা ভেঙে গেছে, সাথে সাথে রিজেক্ট।
আচ্ছা, আপনি চিন্তা করেন তো যে মানুষ যে মুখে মুখে বলে যে আমি একটা ভালো মেয়ে চাই, অল্লাহি এ কথাটা মিথ্যা। মানুষ যে বলে আমি ভালো একটা ছেলে চাই, এ কথাটাও মিথ্যা। মানুষ আসলে সম্পদ এবং সৌন্দর্য এবং ক্ষমতা চায়। যদি সম্পদ, সৌন্দর্য এবং ক্ষমতার সাথে ছেলেও পরহেজগার হয়, সেটা অপশনাল হলে ভালো। কিন্তু ব্যাপারটা এরকম না যে শুধু দিনদারিতার কারণে কেউ তার মেয়েকে বিয়ে দিছে, শুধু দিনদারিতার কারণে কেউ তার ছেলেকে বিবাহ করাইছে, এরকম আমি দেখি নাই। হতে পারে, কিন্তু আমি খুঁজে দেখেছি অন্য কোনো কারণ আছে। মানুষ জানে যে দিনদারিতার জন্য বিয়েটা হয়েছে, আসলে আমি পরে তদন্ত করে দেখছি কোনো না কোনো দুর্বলতা ছিল। তো এই ব্যাপারগুলো আমাকে খুব শখ করেছে, মানে আমি খুব খুবই ব্যথা ব্যথা পেয়েছি, বিষয়গুলো আমি নিতে পারছি না যে মানুষ কথায় কথায় দোহাই দেয় যে আসলে পুরুষেরা দায়ী, আমি সরি মহিলারা দায়ী একাধিক বিবাহের জন্য। আসলে দেখলাম একাধিক বিবাহ বিবাহের ব্যাপারটা যে বিবাহ করবে সেই শুধু পছন্দ করে নিজের জন্য, কিন্তু উনাকে যদি বলা হয় যে আপনার মেয়েটা বিবাহ দেন, যার একটা স্ত্রী আছে, সে কিন্তু দিবে না। নিজে আরো দুইটা বিবাহ করার জন্য ঘুরতেছে, কিন্তু উনি ওনার নিজের মেয়েটা একটা লোকের স্ত্রী আছে, তার সাথে বিবাহ তো দূরের কথা, একটা বিয়ে করছিল, বিবাহটা ভেঙে গেছে বা বউ চলে গেছে বা বউ মরে গেছে, তার কাছে দিতে চায় না। নিজের মেয়ে তো দূরের কথা, ভাতিজি, বাগিনী, আত্মীয় কাউকেই দিবে না। তাহলে আমি দেখলাম যে আসলে মূলত পক্ষে পুরুষেরাই একাধিক বিবাহের জন্য দায়ী। মানে একাধিক বিবাহটা যে সমাজে আমাদের বাংলাদেশে প্রচলন নাই, এটার জন্য শুধু রমণীরা মানে মহিলারা যে দায়ী ব্যাপারটা এরকম না, মূল দায়ী পুরুষেরা। পুরুষেরা নিজে বিবাহ করার জন্য ঘুরে বটে, কিন্তু নিজে স্ত্রী আছে, একাধিক বিবাহ করেছে, একটা বউ আছে, ওই ছেলের কাছে তার দিনদারিতার কারণে, তার যোগ্যতার কারণে, তার অর্থ আছে, চেহারা আছে, যোগ্যতা আছে, দিনদারিতা আছে, যোগ্য আলেম, সে আলাদা বাড়ি করে আপনার মেয়ে রাখতে পারবে, কিন্তু আপনি দিবেন দিবেন না। তাহলে আপনি নিজে যদি নিজের মেয়েটা বিবাহ দিতে না চান, যার একটা স্ত্রী আছে, তাহলে আপনি কোন লজ্জায় বলেন যে আপনি আরেকটা বিয়ে করবেন? যাই হোক, আমি এই ব্যাপারটা শুধু আপনাদের দৃষ্টিগোচরে বা ব্রেনের মধ্যে দিলাম যে আমরা যে ঘুরে ফিরে মানুষের উপর দোষারোপ করি এবং যে কোনো জিনিসের যে শুরুতে বলছিলাম যে আমরা মনে আমরা যখন ওয়াজ করি, কাউকে কিছু বলি, তখন মনে করি যে আসলে আমি ছাড়া বাকি সবাই মনে হয় দায়ী, দোষী। কিন্তু আমি দেখলাম যে ভাই, আমরা কেউই আসলে নবীর পরে সাহাবাদের মতো, তাবেঈদের মতো এবং হক্কানি উলামায়ে কেরামের মতো, আল্লাহওয়ালাদের মতো কেউই আমরা দিনকে গ্রহণ করতে পারি নাই। আমরা দিন ততটুকু গ্রহণ করেছি যতটুকু আমাদের সুবিধা হয়। আমরা সুবিধার বাইরে কেউ ইসলাম মানি আমি এরকম লোক চোখে পড়ে নাই। যদি কেউ থাকেন আমার সাথে দেখা করেন। Tafsir Media তে আমি চ্যালেঞ্জ করলাম যে আল্লাহর দিনের জন্য, সেফ আল্লাহর দিনের জন্য আপনি কি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছেন, এমন কি কাজ করতে পারছেন, তাহলে একটু যোগাযোগ করেন, আমি আপনার কাছে দোয়া নেওয়ার জন্য যাব। আমি ঘুরে ফিরে সব চিটার বাটপার পাইলাম, মানে আমি নিজে এক নাম্বার আসামি এবং বাদ বাকি মানুষগুলোকেও এইরকমই পাইলাম, বরঞ্চ আরো দুঃখজনক অবস্থাতে পাইলাম। আমি ততটুকুই মানতে পারতেছি যতটুকু আমার সুবিধা হচ্ছে। তাহলে আমি ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয় মানতে পারি নাই, এরকম আপনিও মানতে পারেন নাই, আরেকজনও মানতে পারে নাই। ঘুরে ফিরে আমরা মনে করি যে মানে আমি ছাড়া বাদ বাকি সমাজের আর কোনো মানুষই নাই। আমরা যখন খুতবা দিয়ে দিই, মাহফিলে প্রোগ্রাম করি বা কোনো কথা বলি, তখন মনে হয় আমি ছাড়া এ দুনিয়াতে আর ভালো মানুষ কেউ নাই। ব্যাপারটা আসলে এরকম না। আমি ব্যাপারটা দেখেছি, একটা পাবলিক সলাৎ করে না, তার একটা সমস্যা, একটা পাবলিক সিয়াম রাখে না, তার একটা সমস্যা। আপনি যে ওয়াজ করতেছেন আপনার মধ্যে এর চেয়ে বড় বড় পঞ্চাশটা বড় সমস্যা আছে, যেগুলো কাবিরা গুনাহ অথবা ইসলামের সাথে বড় বড় সাংঘর্ষিক অবস্থার মধ্যে আছে। এই জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যাতে আমি নিজে মুসাফির, আমি মুসাফির আব্দুল্লাহ, আপনারা যারা আছেন আমরা সকলেই যেন নিজের নফসকে, নিজের জীবনটাকে, নিজের দেহটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারি, নিজের জীবনের দিকে লক্ষ্য করি। এই বিষয়টা বিশেষভাবে লক্ষ্য রাখার জন্য আজকের এই সংক্ষিপ্ত সময় কথা বললাম। হাজামিন ইংদি ওয়া সাহাবিন্দাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।